করতে পারে নাই আই ডোট সি ইউনো সাকিব আল হাসান ডুইং দ্যাট লেট কার হি হি অলরেডি টুক দ্য গেম অ্যাওয়ে দে ইউনো ইট ওয়াজোর উইন দ্যাট টাইম হি ইজ এ সিনিয়র প্লেয়ার হি শুড হ্যাভ প্লেড ইট মোর রেসপন্সিবলি আই উড সে প্লাস লাস্ট খুবটাও দরকার ছিল না ফিল্ডাররা অনেক ভিতরেই ছিল ইট ওয়াজ এ পাওয়ার প্লে আই গেস সো অনেক স্কোপ ছিল বলটাকে থার্টি ইয়ার্সের উপর দিয়ে বল খেলার বাট হি প্লেড এ রং শট অ্যান্ড উই অল ইউনো পে গেভ অফ দ্য ম্যাচ

They knows you know that uh, Bangladesh is here. They're playing against USA, and they've been talking, chatting with us. Say hey, what's happening. You guys lost the first game. Uh, then uh, we are telling them, right? You know, hey, we're going to win the series, right? For sure, the second game. But this is devastating, right? You know, our team didn't do well. You know, they should have played responsibly. You know, this tells us what they're going to do in the T20 World Cup. You know, there is no hope. You know, the, the, uh, our pipeline need to be tighter. The BCB officials and everyone on the board, they need to do more due diligence in terms of picking the players who can serve the country, the nation. And everyone, you know, the people across Bangladesh, they look up to our national team so they can bring happiness, smile in our face. But, you know, two matches against USA losing, that doesn't give us a good hope, right? We need to win, they need to do a better job. সাকিব সিনিয়র প্লেয়ারি নিড টু ডু বেডারিজ নট বিজ নিড টু পারফর্ম সরি থ্যাংক ইউ আমার আর একটা কথা বলার আছে সিনিয়র প্লেয়ার লাইক সাকিব আল হাসান হি ইজ অলরেডি মেম্বার অফ পার্লামেন্ট হি হেজ অ্যানাদার জব সো আই থিঙ্ক হি নিডস টু কিপ অট ফ্রম হিজ জব অ্যান্ড হি শুড ডু কান্ট্রি নিডস হিম হি ইজ সিটি নিড জিম হি শুড গো ব্যাক টু হিজ মেইন জব অ্যান্ড গভ আপ ক্রিকেট ফর নাও অ্যান্ড ইউ নো লেট আদার গিভ এ চান্স অ্যান্ড পা পারফর্ম ইন দ্য টুর্নামেন্ট বাংলাদেশের বোর্ড সভাপতি আজফুল হসান পাপুন যেটা বলেছিলেন যে এরকম একটা কথা সবসময় ভাইরাল হয়েছে দর্শক আপনারা আসলে জানেন যে সব সময় টার্গেটটা থাকে পরবর্তী ওয়ার্ল্ড কাপ সো ওনারা সেরকমই একটা প্ল্যাকার্ড নিয়ে এসেছেন আসলে আচ্ছা আরেকটা লেখা আছে সামন সেফ বাংলাদেশ ক্রিকেট আসলে এই জায়গা থেকে বাংলাদেশের ক্রিকেটটাকে আরেকটু এগিয়ে নিতে গিয়ে বা বাংলাদেশের ক্রিকেটটাকে উন্নত করতে গেলে প্ল্যানটা আসলে অনেক বড় প্ল্যান দরকার নিশ্চয়ই সেটাই মিন করেছেন ওনারা একটু বলবেন যে আসলে আজকের ম্যাচে নিয়ে তো আসলে তেমন বলার কিছু নেই কিছুই বলার নেই খুব হতাশ আসলে বাংলাদেশের কাছ থেকে এরকম আশা করিনি একটা নিউ টিমের কাছে বাংলাদেশ দুইবার হেরে যাবে একদমই আশা করিনি বাংলাদেশের আরো এক্সপিরিয়েন্স দরকার কোথায় হেরে আসলে সবকিছু যদি চিন্তা করেন আমার যেটা মনে হয় বাংলাদেশে যে টিমটা আনা হয়েছে এখানে এই আসলে ভিতরে তাদের কোনো মানে ইচ্ছা শক্তিটা নাই কারণ যতই বলুক না কেন আমরা ভালো করব এ করব ও করবো বা আমার কাছে মনে হয় না কারণ তাদের যে স্টাইল বা তাদের যে খেলার একটা ইয়ে আছে আমার কাছে মনে হয় না আর এটাই তো আর কি বলবো ভাই আসলে এটাই ছিল এই জন্য আমি কালকে রাতে